আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, এই যে আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে অভিজিতের ডায়েরি, এটা প্রথম খণ্ড। এই যে দেখেন বিদ্যাগুলো দেখেন, বিদ্যাগুলো দেখলেই বুঝতে পারবেন অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে এখানে। আমি দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, এই যে এরকম হবে, একদম স্পষ্ট ক্লিয়ার এইচডি কোয়ালিটিতে আছে, কোনো ধরনের অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন সব ধরনের সব ধরনের তন্ত্রমন্ত্র আছে এখানে। কালীকে আব আহ্বান করার মন্ত্র, এই যে দেখেন, শিবকে আহ্বান করার মন্ত্র, সব ধরনের বিদ্যা আছে এখানে। এই যে দেখেন, এখানে সূচিপত্র আছে, এখানে কি কি পাবেন এই যে দেখেন। সর্বপ্রথম পাবেন আপনি আল্লাহ সাধন করা, আল্লাহকে আপনি সাধন করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে আছে কালী সাধন, তারপরে দেহবন্ধন, তন্ত্র বিশ্বাস করানোর মন্ত্র। কেউ যদি তন্ত্র বিশ্বাস না করে সেই ক্ষেত্রে আপনি বিশ্বাস করাতে পারবেন এই মন্ত্রের সাহায্যে, ম্যাজিক্যালি কোনো কিছু দেখিয়ে আপনি বিশ্বাস করাতে পারবেন। সর্বশক্তিশালী দেহবন্ধন মন্ত্র, কাল সাধনা মন্ত্র, এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন এখানে কি কি আছে, সব ধরনের সাধনা আছে। এই যে দেখেন, ইচ্ছা অনুসারে মৃত্যুবরণ করার মন্ত্র, আপনার ইচ্ছা মতো আপনি মৃত্যুবরণ করতে পারবেন। এটা করাটা কোনোভাবেই উচিত না। হুম, মানুষ তো মরণশীল, মরবেই, জীবন আছে যখন মরবেই। আপনি যদি হতে পারে আপনি টাইমটা অল্প বাড়াতে পারবেন, কিন্তু ক্ষতি বেশি আছে, এতে কষ্ট বেশি হয়। এই কাজটা বিলকুল করা উচিত না। এই দেখেন, দেহবন্ধন মন্ত্র, কৃষ্ণ সাধনা মন্ত্র, যৌবন ধরে রাখার মন্ত্র, এই যে দেখেন অনেক কিছু আছে। ইবলিশ শয়তান সাধনা করা মন্ত্র, এই যে দেখেন, আর কত বলবো, আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন এখানে কি কি বিদ্যা আছে। অনেক কয়টা ডায়েরি আছে, আমি দেখাবো, সব কয়টা ডায়েরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, চোর ডাকাতকে বন্ধ করে রাখতে পারবেন, পরি সাধন করতে পারবেন, সব ধরনের সাধন আছে, শনি চালান করতে পারবেন, অনেক কিছু আছে। কি দেখবেন, দেখেন, দেখাচ্ছি। এই দেখেন, কালার ঘরের নাম, কালার ঘরের নাম মন্ত্র, কালার ঘরের মন্ত্র দুই, কালার ঘরের মন্ত্র আছে এখানে, কালী থামের মন্ত্র, রামকুণ্ডলীর মন্ত্র, শিব বন্ধন মন্ত্র, অনেক কিছু আছে। দেখেন, আমি দেখাচ্ছি। এই কিতাবগুলো বা এই পিডিএফগুলো যদি কোনো ভাই নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এই যে দেখেন, আগুন খাওয়ার বা মুখে রাখার মন্ত্র, অসুর সাধনা মন্ত্র, মাটি সাধনা মন্ত্র, আল্লাহ সাধনা মন্ত্র দুই, চিতা সাধনা মন্ত্র, অনেক কিছু করতে পারবেন ভাই। এগুলো বিদ্যা কোথাও পাবেন না। এই দেখেন, হযরত খিজির আলাইহিস সালামের সাধনা, এই দেখেন হযরত খিজির আলাইহিস সালামকেও আপনি সাধন করতে পারবেন, যেটা নাকি জিন্দা পীর। আল্লাহর নাম দিয়ে বাতিনি চক্ষু খোলার আমল, পাঁচ পীরের সাধনা, অনেক আছে সাধনা। দেখেন ভরপুর সাধনা আছে। কয়টা সাধনা নেবেন, সব ধরনের সাধনা আছে। এ দেখেন রেজাউল গায়েবের সালাম, অনেক কিছু আছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, প্রত্যেকটা বলে দেওয়া সম্ভব না, কারণ অনেক সময় লাগবে। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন হাতের লেখাগুলো কত সুন্দর, স্পষ্ট, ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এই দেখেন, এই যে দেখেন, এই যে এরকম হবে।
দেখতেই পারতেছেন। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, ভালো করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এগুলো তেলেসমতি বিদ্যা, সবকটাই তেলেসমতি বিদ্যা। এগুলো সবই গুরুমুখী বিদ্যা। এগুলো দিয়ে সাথে সাথে কাজ করতে পারবেন, অসুবিধা নেই। এগুলো সিদ্ধ করা লাগবে না, কোনো একটা মন্ত্র সিদ্ধ করা লাগবে না, এগুলো সবই স্বয়ং সিদ্ধ মন্ত্র। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, এগুলো সবই কিন্তু পাওয়ারফুল বিদ্যা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, অনেক ছোট ছোট বিদ্যা আছে কিন্তু কাজ অনেক। এই দেখেন, এটা হচ্ছে কৃষ্ণ সাধনা, কত ছোট মন্ত্র, এক লাইনের একটি মন্ত্র, যৌবন যৌবন ধরে রাখার মন্ত্র। এই দেখেন, রোগীর সমস্যা নির্ণয় করার লবণ পড়া কুফরি মন্ত্র। এই যে দেখেন, ইবলিশ শয়তানকে সাধনা করা, এটা কুফরি মন্ত্র। এগুলো করতে যাবেন না, ক্ষতি হবে। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, অনেক বড় এই ডায়েরিটি, সম্পূর্ণ দেখানোটা সম্ভব হবে না, যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে কালীর ধ্যান মন্ত্র। অন্যের পকেটের টাকা নিজের পকেটে আনার মন্ত্র। চিন্তা করুন কত ভয়ঙ্কর মন্ত্র এবং কি কত ভয়ঙ্কর বিদ্যা এগুলো বিদ্যা। দেখেন, এই যে দেখেন, মৃত মানুষকে জীবিত করার মন্ত্র। এগুলো কাজ করাটা উচিত না। এই যে দেখেন, এগুলো হচ্ছে বিদ্যা, এগুলো একদম অরিজিনাল গুরুবিদ্যা, অনেক পুরাতন, দেখতে পারতেছেন। এই বিদ্যাগুলো যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।